জিক্সার বাইক তো এটা হচ্ছে ২৫,০০০ কিলোমিটার চলছে। তো বাইকের আমরা মাইলেজ টেস্ট করবো। আমাদের সাথে আছে এক বড় ভাই, তো উনি নিজেই টেস্ট করবে। আমাদের আসলে একটু শিডিউলটা বিজি, যার জন্য আমরা যাইতে পারতেছি না। তো আমরা কার্বোরেটরের ফুয়েলটা শেষ করে নিছি, আর এখানে 100 ml fuel নেওয়া হয়েছে। তো এখানে মিটারটাকে জিরো করা হয়েছে কৃষ্ণ, তো মিটারটা জিরো করা হয়েছে।
হ্যাঁ ভাই, মিটার জিরো করা।
ভাই রাইড করে আসবে। ভাই একটা জিনিস খেয়াল রাখবেন, কততে বাইক চালাচ্ছেন, মানে স্পিডটা খেয়াল রাখবেন, আর যেখানে ফুয়েলটা শেষ হবে এই রিডিংটা মনে রাখবেন, যেহেতু আমরা যাচ্ছি না।
ছবি তুলে নিয়ে আসবো।
আপনি যেখানে শেষ হবে এটা মনে রাখেন, হ্যাঁ 0 0 আছে, কত পয়েন্টে যায়। তো ভাই রাইড করে আসবে, এরপরে আমরা দেখবো যে কত আসলে মাইলেজ পাচ্ছে। তো সাথে থাকবেন।
ডায়া পড়ছে ওইটা আগে।
তো আমরা রাইড করে আসছি। ভাই মাইলেজ কেমন ছিল, কত কত পয়েন্টে?
45, 46, আমি এভারেজ টানছি 80, 85।
4.5-এ যে থামছে, তাই তো?
হ্যাঁ,
তো অ্যাভারেজ স্পিড কত ছিল ভাই মোটামুটি?
এভারেজ স্পিড ছিল 80, 85,
80-85। তো যাই হোক 4.5-এ দুইবার টেস্ট করা হয়েছে, তো অ্যাভারেজে 45 পাওয়া গেছে মাইলেজ।
দুবারই সেম পাওয়া গেছে।
তো আশা করি এরকমই মাইলেজ পাওয়া যায় এই বাইকগুলো নিয়ে, 40-45। তো যারা মাইলেজ টেস্ট করতে চান অবশ্যই একদিন আগে ফোন দিয়ে আসবেন। আমাদের শিডিউলে ফাঁকা থাকলে অবশ্যই আমরা টেস্ট করে দিব। শিডিউলের অবস্থা খুবই খারাপ আজকে, তারপরেও বড় ভাই আসছে।